আমি এখন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কথা বলছি। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনার একটা কিতাব ফুয়ুদুল হারামাইন, আর একটা কিতাব আদ-দুররুস সামিন। দুররুস সামিনের মধ্যে উনি বলছেন, আমি ইতোপূর্বে মক্কায়ে মুআজ্জামার হারাম শরীফের মধ্যে মিলাদুন নবীর একটা মজলিসের মধ্যে ছিলাম। I was present in a Miladun Nabi gathering in Makkatul Muazzama. বুঝতে পেরেছেন? আমি দেখলাম কিছুক্ষণ পরে পুরা মজলিসকে খাস একটা নূর ঘিরে ফেলেছে। আমি এটা বলছি না যে আমি চর্মচক্ষু দিয়ে সেই নূর দর্শন করেছি, আমি এটাও বলছি না আমি শুধু অন্তর দিয়ে দর্শন করেছি। কি দেখেছি আল্লাহ পাক ভালো জানেন, তবে একটা নূর আমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। ওই মজলিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ এবং সালাম পড়া হচ্ছে এবং আমার নবীর জন্মকালীন বিভিন্ন ঘটনা, এরহাসাত, বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত ঘটনা যেগুলা ঘটেছে সেগুলার তাস্কারা হচ্ছিল, আলোচনা হচ্ছিল, দরুদ এবং সালাম হচ্ছিল। সেই মজলিসের মধ্যে আমি দেখলাম চতুর্দিক থেকে নূর ঘিরে ফেলেছে। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা শাহ ওয়ালিউল্লাহ হোক, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মা সাবাতা মিনাস সুন্নাতের মধ্যে হোক, ইমাম আবু শামা হোক, ইমাম ইবনে হাজার আসকালানি হোক, ইমাম জালালউদ্দিন সুয়ুতি হোক, ইমাম সাখাবি হোক, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হোক, ইবনে হাজার মক্কি হোক, আল্লাহ এই সমস্ত আইম্মায়ে কেরামকে, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বিশেষ করে, এদেরকে আপনি মিলাদুন নবীর যেই ফুয়ুজাত দর্শন করিয়েছেন, আল্লাহ আমাদের গরিবদেরকেও আপনি সেই সুযোগ একবার দান করেন। সম্মানিত উপস্থিতি, এই যে মিলাদুন নবীর মাহফিলে আপনারা বসেছেন, এটা মকসদ না, এটা ওসিলা। তো এটার মকসদ কি? এটার মকসদ হচ্ছে ঘুণে ধরা অতি জাগতিক ম্যাটেরিয়ালিস্টিক সোসাইটি ব্যক্তিবর্গের অন্তরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মোহাব্বতের জোয়ার তোলা।
আপনারা বুঝতে পেরেছেন? এশক মহাব্বতের জোয়ার তোলা, এটাকে তাআল্লুক বলে। কি বলে? তাআল্লুক। এশক মহাব্বতের জোয়ার যখন উঠবে, এটা যদি আপনাকে তাখাল্লুকের দিকে নিয়ে না যায়, কোথায়? তাখাল্লুক মানে হচ্ছে আমার নবীর চরিত্রে রঙিন হওয়া। তো একটা হচ্ছে তাআল্লুক, একটা তাখাল্লুক। এখানকার উদ্দেশ্য আমার নবীর এশক মোহাব্বত আপনার ভিতরে, নতুন প্রজন্মের অন্তরে। হঠাৎ করে নতুন প্রজন্মের এটা জরুরি হলো কেন? পৃথিবীতে আমার নবী, বর্তমানে আমরা যেভাবে কোরআন পড়ছি, আমার নবী কিন্তু সেভাবে করে যান নাই। প্রয়োজন হয়েছে যখন সাহাবাই কেরামের অন্তরে আল্লাহ জিনিস ঢেলে দিয়েছেন, ওনারা এটা তৈরি করে গেছে। অতঃপর হাদিস শরীফ যখন উম্মতের প্রয়োজন হয়েছে, মানুষের মুখস্থ বিদ্যা লোপ পাচ্ছে, এগুলাকে একসাথে এক জায়গায় আনা দরকার। হাদিসের মহাসমুদ্র, মানুষের মুখস্থ বিদ্যা, তাকওয়া পরহেজগারি যখন কমে যায়, মুখস্থ বিদ্যাও কমে যায়। রাতের সিজদা যখন কমে যাবে, মানুষের কপালের সাথে জায়নামাজের রাতের যে সম্পর্ক, সেটা যখন কমে যায়, তখন মাওলা দ্বীনের তাফাক্কুহ মানুষের অন্তর থেকে তুলে নেয়। জ্ঞান থাকবে, তাফাক্কুহ ফিদ্দীন থাকবে না। কি বলেছি শব্দ? তাফাক্কুহ ফিদ্দীন, দ্বীনের গভীর জ্ঞান। কেমন জ্ঞান মাওলা? যেই জ্ঞান কারো সিনার মধ্যে আসলে সেই ব্যক্তির দৃষ্টির মধ্যে খাস এক নূর তৈরি হয়, তখন সেই ব্যক্তি কথার চেয়ে দেখে মানুষের অবস্থার পরিবর্তন করতে পারে। আমেরিকার বাবা মহিউদ্দিন, আমি এখনো পর্যন্ত আমার মাথা কাজ করে নাই, এখনো করছে না, কোন জ্ঞান গরিমা জানে না, কিন্তু আমেরিকার মধ্যে main stream society, doctor, engineer, lawyer, philosopher, শতে শতে হাজারে হাজারে লোক ইসলাম কবুল করেছে। বাট মহিউদ্দিন বাবা ইংরেজি বলতে জানে না।
এটা কি ধরনের কানেকশন, কি ধরনের কমিউনিকেশন? এক ব্যক্তি চেয়ারের মধ্যে বসে অনবরত শ্রীলঙ্কান পাহাড়ি ভাষায় কথা বলছে, আরেক মহিলা পাশে বসে ইংরেজিতে ট্রান্সলেট করে দিচ্ছে, আবার ট্রান্সলেশনের মধ্যে ভুল হলে উনি আবার শুদ্ধ করে দিচ্ছে। সেই ডিসকোর্স বই হয়ে গেছে 65টার উপরে, এক এক বই 700 পেজ, 400 পেজ, কিন্তু উনি ইংরেজি জানেন না। এসেছেন, জয় করেছেন, দলে দলে মেইন স্ট্রিম আমেরিকান ইসলাম কবুল করেছে। আমরা যারা ইংরেজি বলি, অনেক স্মার্ট, দাওয়াতের কাজ করি, সমস্ত ঘরানার লোক মিলে একজন বিজ্ঞানীকে ইসলাম কবুল করাইতে পারি নাই, মেইন স্ট্রিম সোসাইটিতে ইনভলভ হইতে পারি নাই, অথবা তাদেরকে ইনভলভ করতে পারি নাই। কিন্তু এই ব্যক্তি শ্রীলঙ্কা থেকে গিয়ে সামান্য 10 টাকার একটা গেঞ্জি, 50 টাকার একটা লুঙ্গি, শেষ বয়স পর্যন্ত ওইটাই পরেছেন। কিন্তু শত শত বিজ্ঞানী, লয়ার বসে বক্তব্য শুনেছে। আমি এক মহিলাকে জিজ্ঞেস করেছি, 85 বছর বয়স, আম্মা আপনি ওনার কথা কার কাছে শুনেছেন? আমার বন্ধুর কাছে। কতদিন সুহবতে ছিলেন? 16 বছর। তো চলে যান নাই কেন? যেতে পারি নাই। কেন? উঠতে চাইলে, চলে যেতে চাইলে কিসে যেন ধরে রাখতো। তো কিসে ধরে রেখেছে? রাতের সিজদা যখন বান্দা আল্লাহর কুদরতির কদমে রাখে, সেই ব্যক্তির সিনার ভিতরে মাওলা খাস নূর দান করে। এটাকে বলে শারহুস সদরের নূর। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহু আলা নূরিম মির রাব্বিহ। এটা সেই নূর। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর ইয়া রাসূলুল্লাহ, এই শারহুস সদর কি? আমার নবী বলেছেন, এটা নূরুন, এটা বিশেষ নূর, ইয়াকযিফুহুল্লাহু, এটা আল্লাহ থ্রো করেন কোথায়? ফি কালবিল মুমিন, মুমিনের কলবের ভিতরে। যাই হোক, এটা আলাদা আরেকটা রাস্তা, আমাদের বিষয় নির্ধারিত। আমি আপনাদেরকে যে জিনিস বোঝাতে চাচ্ছিলাম, যখন প্রয়োজন হয়েছে, যেটার প্রয়োজন হয়েছে, হাদিসে পাক রচনা করা হলো। ফিতনা আরেকটা শুরু হয়েছে, মুসলমানরা শতধা বিভক্ত হয়েছে, কেউ এই কেউ সেই, প্রত্যেকেই যার যার ফিরকাকে শক্তিশালী করার জন্য হাদিস না এমন জিনিসকে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চালিয়ে দিয়েছে।
কিন্তু উম্মতে মুসলিমার আলেম যারা, আমি ইউথকে বলবো, আপনারা আইম্মায়ে কেরামের প্রতি যেই দৃষ্টিভঙ্গি রাখেন সেটা পরিবর্তন করেন। কেন পরিবর্তন করবেন সেটা আমি আপনাদেরকে বলছি। আইম্মায়ে কেরাম এরা কারা? তো এরা আমার নবীর এলমের ওয়ারিশ। আমার নবী বলছে আমার এলমের ওয়ারিশ, আর আপনি বলছেন আপনি কি জানেন? কই ইমাম আজম কি জানে? বুঝছেন? ওনারা দাঁড়িয়ে গেলেন, সমস্ত বর্ণনাকারীর লিস্ট করলেন। লিস্ট করে উনি কে, জন্ম কোথায়, বাবাকে, মাকে, শিক্ষককে, ছাত্রকে, সমসাময়িক আলেম ওনার ব্যাপারে কি বলেছেন, সততা কতটুকুন, সত্যবাদিতা কতটুকুন, সব কিছুর একটা প্যাকেজ রচনা করেছে। রচনা করে কিতাবের মধ্যে দিয়ে দিয়েছে। পরবর্তী যুগের মানুষের জন্য সহজ হয়ে গেছে। এখন আপনি যখন কোন আলেমকে, আমরা তো আলেম না, কোন আলেমকে যখন আপনারা একটা হাদিস দেন, ওনারা কি করে? আল কামেল ইমাম মিজ্জির কাছে যান, কখনো ইবনু হাজার আসকালানির কাছে যান, বড় বড় ইমামদের কাছে কিতাব পড়ে ব্যক্তি পুরা জেনে নেন, নিয়ে বলেন এই হাদিস সহির থাকে রাখা যাবে না, গায়রে সহির থাকে রাখা যাবে না, এই সহি এটা হাসান লিজাতিহির থাকেও রাখা যাবে না, লিগাইরিহির থাকেও রাখা যাবে না, এটা নিচে নামাইতে হবে। এই যে আপনি নিচে নামাচ্ছেন, উপরে তুলছেন, এটা কে শিখিয়েছে? আইম্মায়ে কেরাম। কেন হয়েছে? প্রয়োজন হয়েছে। কি হয়েছে? প্রয়োজন। এটা ওসিলা। এই পুরা কাজটা কি? ওসিলা। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমার নবীর হাদিসকে সমস্ত প্রকার করাপশন থেকে ইনট্যাক্ট রাখা।